ঈদ মোবারক প্রিয় দর্শক আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা শুরু করছি ঈদ একটা আনন্দের দিন কাজে বলে নেই আজকে আমি কিছু ইতিবাচক কথাই বলব সমালোচনা থাকবে না অনেকেই বলেন যে আমি নাকি কেবল সমালোচনাই করি আমার চোখে নাকি কোনো কিছু ভালো চোখে পড়ে না এটা আসলে ঠিক না ভালো অনেক কিছু চোখে পড়ে সেগুলো নিয়ে দু একবার কথা যে একদম বলি না তাও না ভালো মন্দ দুই আছে তো একজন সাংবাদিক হিসাবে ভালোর প্রশংসা করাটা আমার আসলে কাজ না ওটা করার জন্য লোক আছে তাদেরকে বেতন দেওয়া হয় তারা বেতনভুক্ত লোক হিসেবে তারা সেগুলি করে সরকারি লোক আছে বেসরকারি লোক আছে বেসরকারি অনেকে আছেন সাংবাদিকদের মধ্যে অনেকে আছেন তারা কিছু পাওয়ার আশায় সে প্রশংসাগুলো ক্রমাগত করতে থাকে তো আমি সেই কাজটা করি না ওই কাজটা ওনারাই করুন খুব ভালো করছেন ওইটা আর আমার কোনো বক্তব্য নাই আমি কেবল সমালোচনাটাই করি বেশি কিন্তু আজকে আমি সেটাও করব না কেন করব না আমার মনে হয়েছে যে ঈদের দিনে আপনাদের সঙ্গে কিছু কথা বলি যেগুলো নাকি এর আগের ঈদে আপনারা অনেকে দেখেননি প্রথমত যে কথাটা আমি বলবো দেখুন এক মাসের একটা রমজান পার হয়ে গেল পবিত্র একটা মাস আমাদের আমাদের দেশটা একটা মুসলিম প্রধান দেশ এখানে প্রচুর মানে মানুষের মধ্যে ধর্মের প্রতি যে ভালোবাসা ধর্মের প্রতি যে ভীতি সেটা আমার মনে হয় পৃথিবীর অনেক দেশে আমাদের মতে এত বেশি নাই তারপরেও মর্মান্তিক ঘটনা ছিল এই রমজান মাসে আমরা দেখতাম জিনিসপত্রের দাম বাড়িয়ে দেওয়া হতো মানুষকে কষ্টে ফেলা হতো রোজার সেহরি করতে যে ইফতারি করতে যে মানুষের যে যে পণ্যের খুব প্রয়োজন ছিল ঠিক সেই সেই পণ্যের দাম বাড়ানো হতো কারা বাড়াত তারাও মুসলমান তারা একজন মুসলমানের জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়াতো আরেকজন মুসলমান এবং সেই যে কারণটা যে কারণে তারা কষ্টের কারণ হয়ে দাঁড়াত সেই কারণটা কিন্তু খুব প্রয়োজনীয় কোনো কারণ ছিল না তার নিজের মুনাফার জন্য তারা এটা করত ইসলাম ধর্মে যে জিনিসটাকে প্রচন্ডভাবে নিষেধ করা হয়েছে তারা সেই অপকর্মটা করত আমরা দেখতাম বলতাম কোনো ফল হতো না আমার মনে পড়ে না হাসিনা শেখ হাসিনা শাসন আমলে গত পনেরো বছরে কোনো একটা রোজায় আমি সাধারণ মানুষের মধ্যে দ্রব্য মূল্য নিয়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য নিয়ে স্বস্তি দেখেছি আমার মনে পড়ে না যারা এতদিন আওয়ামী লীগকে সমর্থন করেছেন এখনো করেন তাদেরকেও আমি বলবো দয়া করে মিলিয়ে নিন পারে নাই হাসিনা গভর্নমেন্ট একবারের জন্য মানুষকে স্বস্তি দিতে পারে নাই কিন্তু আমরা বিশ্বের সঙ্গে লক্ষ্য করলাম এবার রমজানে আমরা দু একটা জিনিস ছাড়া দু একটা পণ্য ছাড়া যেমন ধরা যাক চাল যেমন ধরা যাক তেল ভোজ্য তেল এবং খাওয়ার চাল এই দুটো ক্ষেত্র ছাড়া আর সকল ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে সাধারণ মানুষ একটা সহনীয় অবস্থায় ছিল আমি মানুষের চিৎকার চেঁচামেচি দেখি নাই সরকার প্রধানকে এখন আর আপনার ওই ইয়ে মানে আপনার বেগুনি বানানোর পদ্ধতি মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানানোর পদ্ধতি শেখাতে হয়নি পেঁয়াজের পরিবর্তে পেঁয়াজ কেবে শুকিয়ে রাখা যায় সেই কথাও শেখাতে হয়নি কাঁচামড়ি শিখিয়ে রাখা শুকিয়ে রাখার রেসিপিও দিতে হয়নি মানুষ এমনিতেই পেয়েছে আমি মনে করি কেন পেয়েছে কেন পায়নি এটা নিয়ে নানা ব্যাখ্যা আছে কিন্তু আমাকে আমি আমাকে আমি অনেকে শুনেছি অনেকে আমাকে বলেছেন এই সেই কারণে পেয়েছে নানা রকম কারণ দেখেছি ভাই যে কারণেই আপনি দেখেন সে কারণ নিয়ে আমার কোনো বক্তব্য নাই কিন্তু আমার বক্তব্য এটা মানুষ পেয়েছে কি পাইনি মানুষ ছিল হ্যাঁ চাল নিয়ে স্বস্তিতে ছিল না চালের দামটা কেন বাড়তি এটা নিয়ে আজকে আমি একটা পত্রিকা দেখলাম যে পৃথিবীর সব জায়গায় নাকি চাউলের দাম নিম্নমুখী তো সারা দুনিয়াতে চাউলের দাম যদি নিম্নমুখী হয় আমার এখানে ঊর্ধ্বমুখী হবে কেন আমি মনে করি এটা সরকারকে দেখা উচিত সরকারের যিনি বাণিজ্য আছেন যিনি এইবার রমজানের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে সফলতা দেখাতে পেরেছেন তাকে আমি রিকোয়েস্ট করব দাম সারা দুনিয়ায় কমছে আমার এখানে কেন বাড়ছে এটা আপনাকে অবশ্যই খবর নিয়ে দেখতে হবে এবং ব্যবস্থা নিতে হবে তেলের দাম পারেন নাই তেলের দাম আপনি আগেও পারেন নাই এখনো পারেন নাই এখন তেল টাই নিয়ে কি করবেন সেটা আপনার ব্যাপার তবে আমি মনে করি এটাও আপনার যদি চান সিন্ডিকেট ভেঙে দিতে পারবেন এখানে আরেকটা বিষয় অনেকে বলেন যে যেহেতু চাঁদাবাজি ছিল না অতএব এটা সম্ভব হয়েছে এই চাঁদাবাজি না থাকাটাও তো সরকারের একটা ক্রেডিট তাই না যে সেক্ষেত্রে আমি ক্যাডিটটা সরকারকে দেবো চাঁদাবাজিটা আরেকটা না থাকার আরেকটা আমরা ইতিবাচক জিনিস দেখলাম এবার ঈদযাত্রায় এবং এটাও আমার কাছে বিস্ময়কর ঠেকেছে কিভাবে সম্ভব হল এবার ঈদ যাত্রা আমরা দেখলাম বাসে অতিরিক্ত ভাড়ার জন্য হাহাকার সেটা নাই ট্রেন যাত্রা খুবই সুস্থির খুবই স্মুথলি হচ্ছে ট্রেনের টিকিট কালো বাজারে হচ্ছে না এগুলি কিন্তু আসলে অবিশ্বাস্য আমাদের দেশে ছিল এর আগে হয়নি কিন্তু এবার এখন এটা কেন হয় নাই কেন মানুষ এত আরামে যেতে পারছে এটা নিয়ে কিন্তু আপনি নানা ধরনের সিদ্ধান্ত নিশ্চয় অনেক অনেক করতে পারেন কিন্তু আমি বলবো যে আমরা যেতে পেরেছি আমরা ভালোভাবে কাজটা করতে পেরেছি ঈদে বাড়ি যেতে পেরেছি ঈদে বাড়ি যাওয়া নিয়ে কোনো ঝামেলা হয়নি মানুষকে হয়তো বিড়ম্বনায় পড়তে হয়নি এটাই আমাদের জন্য দিক আমি জানি এরপরও দু একজন হয়তো দু একটা ঘটনা খুঁজে বের করতে পারবেন সেটা হতেই পারে এত বিশাল মানুষ আসতে দেখলাম যে প্রায় একচল্লিশ লক্ষ লোক নাকি ঢাকা ছেড়ে আজকে গ্রামের দিকে গেছে যে পর্যন্ত সিমের হিসাব দিয়ে যেটা বের করা হয় তো এত লোক গিয়েছে একটা শহর থেকে কিন্তু সেটা নিয়ে কোনো রকম বাড়তি হই হৈহুল্লোর হাঙ্গামা হয়নি মানুষের পরস্পরের দোষারোপ করা হয়নি চোরাকার বাড়ির দেখা যায়নি তো এগুলো আমি মনে করি ইতিবাচক দিক আমরা ওই ইতিবাচক দিকগুলোর জন্য আমাদের সরকারকে অবশ্যই ধন্যবাদ জানতে চাই ওই অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটা স্বস্তির খবর দিয়ে শেষ করি এই স্বস্তির খবরটা আসলে একটু অস্বস্তির খবরে পরিণত হতে যাচ্ছিল কেন যাচ্ছিল আমরা দেখেছি গত এক সপ্তাহের মধ্যে আমরা এই ঘটনাগুলি দেখেছি যে কিছু ঘটনা ঘটেছিল আমাদের দেশের এবং বিদেশের আমি যদি ইঙ্গিতপূর্ণভাবে বলি তাহলে পীর মুড়িদের কিছু কথাবার্তা ছিল যে কথাবার্তাগুলো বলার মাধ্যমে আমাদের সেনাবাহিনীর সঙ্গে জনগণকে প্রায় মুখোমুখি অবস্থায় দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল এবং ওই সময় কিন্তু কয়েকটা দিন আমরা খুবই অস্বস্তিতে ছিলাম আতঙ্কের মধ্যে ছিলাম যে কি হতে যাচ্ছে কেন হতে যাচ্ছে এটা হওয়াটা উচিত কিনা এগুলো নিয়ে নানা ধরনের কথাবার্তা কিন্তু হয়েছিল কেউ কেউ বলছিল যে সেনাপ্রধানকে গিয়ে সরিয়ে দেওয়া হবে আবার কেউ কেউ এমনও বলছিল সেনাবাহিনী কি আবার ক্ষমতা দখল করবে এই যে কথা বলে কোনোটাই তো আমরা চাইনি আমরা কেন কারণ আমি তো মনে করি আমাদের যে আন্দোলনটা হয়েছে আমাদের যে সাফল্য এসেছে গণতান্ত্রিক আন্দোলনে অভ্যুত্থানের মাধ্যমে সেই আন্দোলনে একটা অংশীদার আমরা জনগণ যেমন আন্দোলন করেছি জনগণের সঙ্গে শ্রমিক কৃষক সবাই ছিল ওদের সঙ্গে সেনাবাহিনীও ছিল সেনাবাহিনীর সমর্থন না থাকলে একটা সৈরাজের শাসককে আমরা এভাবে হটাতে পারতাম না তো তাদের সঙ্গে জনগণকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল কারা দিয়েছিল কেন দিয়েছিল সে আলোচনায় আমি যাব না তাদেরকে আমি ভিলেনও বাড়াতে চাই না তারা তাদের মতো করে করেছেন করেছেন কিন্তু শেষ পর্যন্ত সেটাকে যে হ্যান্ডেল করা গেছে সেটা যে থামানো গেছে এবং সেটা যে একটা শান্তিপূর্ণ অবস্থাটি চলে গেছে এটা হলো আমাদের জন্য একটা সুস্থির খবর এবং আমি মনে করি সেই যে আপনার মতলবী যে উত্তেজনা তৈরি করা যে মতলবী প্রচেষ্টা সেই প্রচেষ্টায় প্রথম কিন্তু বরফ পানিটা ঢেলেছেন সেনাপ্রধান নিচে উনি ওনার সেনা কর্মকর্তাদের সঙ্গে মিটিং করে যে সমস্ত কথা বলেছেন সেই কথাগুলো তো আলটিমেটলি বাইরে চলে এসেছে এবং সেখানে আমরা দেখেছি কোনো ধরনের উত্তেজনকর কথা নেই প্রফেশনালিজমের কথা ছিল সেটা ছিল ইতিবাচক দিক এবং সর্বশেষ ইতিবাচক দিক দেখলাম আজকে মানে ঈদের আগের দিন আমরা দেখলাম যে সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে যে দেখা করেছে এবং সেই দেখাও পরস্পরের সঙ্গে শান্তিপূর্ণভাবে হয়েছে এবং কথাবার্তা যতটুকু আমরা পেয়েছি বাইরে তাতে বলা হয়েছে যে এই সেনা প্রধানের ওপর প্রধান উপদেষ্টার পূর্ণ আস্থা আছে এবং সেনাবাহিনী কীভাবে শৃঙ্খলা নিয়ন্ত্রণে এবং এই যে দুটো কথা বললাম আমরা যে ঈদ যাত্রাকে মানে আপনার স্মুথ করা এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু চাঁদাবাজিদেরকে নিয়ন্ত্রণ করা এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু সেনাবাহিনীর একটা ভূমিকা ছিল এবং প্রধান উপদেষ্টা যুদ্ধ জানতে পেরেছে তিনি তাকে প্রশংসা করেছেন তো এটাও কিন্তু একটা সুস্থির খবর